Hi guys, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে শেখাবো থ্রি পিন সকেট আরও দুটা সুইচ কিভাবে ফিটিং করতে হয়। আপনারা প্রথমে দেখে নেবেন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, আপনারা ভালো করে দেখে নেবেন কিভাবে আমি লাগিয়ে দিই আরও, এবং কি আপনারা ভালো করে যদি না বুঝতে পারেন আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে জন্য আরও ভালো করে শেখানোর জন্য। বা আপনারা যদি এবং কি আপনারা বুঝতে না পারলেও আমি আপনাদের জন্য অবশ্যই আরও চেষ্টা করব। অবশ্যই আমার ভিডিওটা পরিপূর্ণভাবে দেখবেন শেষ পর্যন্ত, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। দেখুন আমি কিভাবে ফিটিং করছি, এইভাবে আপনারা ফলো করবেন। যদি আপনাদের ফলো ভুল হয় তাহলে আপনারা ভিডিওটা স্লো করে দেখবেন, যাতে আপনাদের কোনো দেখতে কোনো অসুবিধা না হয়। প্রথমে দেখুন আমি এটা সুইচের থেকে কানেকশন করছি, কানেকশন করে এটা সকেটে লাগাচ্ছি, মানে এটা সুইচে হবে আর একটা ডাইরেক্ট হবে সকেট, দুটা সুইচে করে দিচ্ছি আর একটা ডাইরেক্ট হবে। আপনারা এভাবে দেখে নেবেন কিভাবে আমি ফিটিং করছি। দেখুন দুটো লাগিয়ে নিলাম দুই সকেটে, কিন্তু আপনারা খেয়াল করে লাগাবেন যাতে কোনো ভুল হয় না, এবং কি আপনারা অবশ্যই দেখে নেবেন, ভালো করে দেখে দেখে কাজ করবেন। আমি যেভাবে লাগাচ্ছি এভাবে দেখে দেখে আপনারা লাগিয়ে নেবেন, কোনো টেনশন নেই, আপনারা নি টেনশনে লাগিয়ে নেবেন, এক চান্সে কাম হয়ে যাবে। ধরুন আপনারা একটা মোবাইল চার্জ করবেন বা টিভি সিটি যে কোনো বস্তু চালাতে গেছেন একটা সকেট আপনার বোটে, তাহলে আপনার একটা সকেটে কিভাবে আপনি এতটি কানেকশন করতে পারবেন? পারবেন না। তাহলে অবশ্যই আপনারা তিন চারটা সকেটের বোর্ড কিনে নেবেন একটা। ধরেন ফোর মডেলের একটা বোর্ড কিনে নিলে আপনারা অবশ্যই তিনটা সকেট খাটাতে পারবেন, দুইটা বোর্ড খাটাতে সুইচ খাটাতে পারবেন। তাহলে আপনারা সাথে থাকুন, আমি আপনাদেরকে কিভাবে দেখাচ্ছি এভাবে দেখে নেবেন, আপনারা নিজেরা নিজেই ফিটিং করে নেবেন, অবশ্যই এভাবেই ফিটিং করবেন। এবং কি প্রচণ্ড সতর্কভাবে দেখে নেবেন যাতে কোনো ভুল হয় না। আপনারা ভালো করে দেখে দেখে লাগাবেন, নিউট্রাল বা ফেস কোন জায়গায় কখন আমি লাগাই আপনাদেরকে এটা বলে দিব। দেখুন এখন আমি ফেসের তারটা লাগাচ্ছি, মানে কারেন্টের লাল তার, যেটা আপনারা কালা লাল, কারেন্টের কোনো মাইনাস প্লাস হয় না, আপনারা এটা ভুল ধারণা। আপনারা আমার যেভাবে লাগাচ্ছি আপনারা এভাবে লাগিয়ে নেবেন, কোনো টেনশন নাই। দেখুন আপনাকে হিসাবে এটা লাল তার, এটা ফেস বলে কয়, ফেস বলে আপনারা লাগাবেন। দেখুন ফেস আমি লাগাচ্ছি, ফেসের প্রথমটা লাগিয়ে নিলাম, এখন আমি দ্বিতীয়টা লাগিয়ে নেব, মানে কানেকশন। এটা তিনটা জায়গায় ফাটিয়ে নেবেন, দুটা সুইচে লাগিয়ে দেবেন আর একটা সকেটে লাগিয়ে দেবেন, মানে ওইটা একটা সকেট ডাইরেক্ট আছে, ওই হিসাবে আপনারা লাগিয়ে নেবেন যাতে দুটা সুইচে হয় এটা ডাইরেক্ট হয়। দেখুন এখন আমি এটাকে কেলাচ্ছি, কেলিয়ে আপনারা দেখতে থাকুন, আমি কেলিয়ে এটাকে ঢুকিয়ে দিলাম। এটা কিন্তু এখন আমি ফেসে লাগাইলাম। দেখুন সকেটে লেখা থাকবো এল এন, যেটা এল থাকবো ওইটাকে লাগিয়ে দিবেন। দেখুন এল আমি লাগিয়ে দিলাম প্রথমে। এখন আমি নিউট্রাল লাগাচ্ছি, নিউট্রাল লাগিয়ে দেবো। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি লাগাই। এইভাবে আপনারা লাগিয়ে নিজেরা নিজের প্রয়োজনীয় বস্তু চার্জ করতে পারবেন বা ইউজ করতে পারবেন। অবশ্যই বুটের ওয়ারিংটা ভালো তার দিয়ে করে নেবেন, যাতে কোনো ফায়ারিং বা প্রবলেম না হয়। দেখুন আমি এটা ওয়ান এম এম তার দিয়ে করে নিলাম হ্যাভেলসের। আপনারা যে কোনো কোম্পানি করে নেন, মানে এটা ভালো তার দিয়ে লাগিয়ে নেবেন, যাতে পরবর্তী কোনো প্রবলেম দেখা না দেয়। আপনারা এইভাবেই লাগিয়ে নেবেন ইনশাল্লাহ, যাতে কোনো অসুবিধা না হয়। এইভাবে আপনারা বুট ফিটিং করে আপনার বাড়িতে নিজেরাই ইউজ করতে পারবেন। কোনো মেকানিক্স ডাকতে হবে না বা কাউকে বলতে হবে না যে ভাই আমার বুটটা ফিটিং করে দাও। আপনি নিজেই নিজের বাড়িতে বসে বসে নিজেই শিখতে পারবেন। অবশ্যই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্যে, যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনাদের জন্যে ভালো করে আমি বুঝাইতে পারি। অবশ্যই আমি আশা করি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে ফিটিং করছি। আপনারা তাহলে এইভাবেই দেখে দেখে ফিটিং করবেন, যাতে কোনো ভুল হয়নি। আমি আশা করি আপনাদের কোনো ভুল হবে না। এইভাবেই আপনারা ফিটিং করে নিজেরাই নিজে ইউজ করতে পারবেন। দেখুন আমি ফিটিং করে আপনাদের কিন্তু বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি বুঝতে না পারেন, আমি আবারও আপনাদেরকে বলছি, আমার কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি আপনাদেরকে জন্য চেষ্টা করব যাতে আপনারা আমার ভিডিওর মাধ্যমে শিখতে পারেন।